আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি একটা সহজ উপায়ে লইট্টা মাছের রেসেপি করলাম। আমড়া দিয়ে লইট্টা মাছের একটি রেসেপি তৈরি করেছি। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমি এখানে একটা হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, বাড়িয়ে বা কমিয়ে। তো এখানে আমি পেঁয়াজ রসুনের পেস্ট একটু বেশি করে দিয়ে দিচ্ছি, 4-5 চামচের মতো। আমি একসাথে পেঁয়াজ রসুনের পেস্টটা একসাথেই করে নিই, যার কারণে এটা আমার রান্না করতে সুবিধা হয়। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে, আর মরিচের গুঁড়াটা দিচ্ছি আধা চামচ, যেহেতু আমি এটা কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর লবণটা পরিমাণ মতোই দিচ্ছি, কারণ লবণের পরিমাণটা যে যার স্বাদ অনুযায়ী পছন্দ করেন। তো এখানে 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি, কারণ এই মশলাটা যত সুন্দর করে ভাজা হবে ততই মাছের স্বাদটা বাড়বে। এখন আমি লইট্টা মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি লইট্টা মাছগুলো মাঝারি সাইজে পিস করে কেটে নিয়েছি। লইট্টা মাছ আর আমড়া একসাথেই দিয়ে দিচ্ছি, কারণ লইট্টা মাছটা হতে বেশি সময় লাগে না, যার কারণে আমড়া আর লইট্টা মাছ একসাথেই দিয়ে দিচ্ছি। আর আমি এখানে আমড়া একটা দিয়ে দিয়েছি। আপনারা যদি টকটা একটু বেশি খেতে চান তাহলে একটার পরিবর্তে দুটোও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এটা দেওয়ার পর প্রথম অবস্থায় একটু ভালো করে কাঠি দিয়ে নেড়ে মাছের গায়ে মশলাগুলো লাগিয়ে ফেলতে হবে। তারপরে কাঁচামরিচটা আমি দিয়ে দিচ্ছি এখানে। কাঁচামরিচের ঝাল অনুযায়ী, যার যার পছন্দ অনুযায়ী ঝালটা খাবেন। তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে এখন আমি কি করব, আর চুলাটাতে বেশি কাঠি দিয়ে মাছগুলো নাড়াবো না, মাছগুলা একটু নাড়া দিয়ে, হালকা নাড়া দিয়ে ঢেকে রাখবো। তো যখন হালকা একটু পানি উঠে আসবে তারপর আমি আবার এই মাছগুলো একটু কাপড় দিয়ে ধরে নাড়া দিয়ে দিব, কারণ এখন এই মাছটাতে কোনো কাঠি লাগানো যাবে না। কাঠি লাগাতে গেলে মাছগুলো ভেঙে যাবে, একেবারে মানে ঝোলের সাথে মিশে ডাল ডাল হয়ে যাবে। যারাই লইট্টা মাছটা খান তারা অবশ্যই এটা বুঝতে পারেন রান্না করলে যে মাছটা কতটুকু নরম। তো এখানে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি বড় সাইজের একটি। তো টমেটোটা দেওয়ার পরে আমি এখানে টমেটোটা বেশি জোরে চাপ দিচ্ছি না, কারণ মাছগুলো ভেঙে যাবে, সেজন্য আলতোভাবে কাঠি দিয়ে আমি এখানে টমেটোগুলো বসিয়ে দিচ্ছি যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়।
তো কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিব। আর চুলার হিটটা আমি হাই হিটে রাখবো না, লো হিটেই রাখবো। কারণ হচ্ছে এই মাছটা হাই হিটে রান্না করে ঝোলটা শুকিয়ে তখন মাছটা পোড়া পোড়া হয়ে যাবে, তখন মাছের গায়ে থেকে পানি উঠবে না। এই যে দেখুন, মাছের গায়ে থেকে যখন লো হিটে রেখেছি তখন গায়ের থেকে অনেকগুলো পানি বের হয়েছে, তখন আর মাছের পানি আর বাড়তি পানি দেওয়া লাগে না। মাছের গায়ের পানিটা দিয়ে আপনি এই সম্পূর্ণ মাছটা রান্না করে ফেলতে পারবেন। আমি ঢাকনা দিয়ে আর কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পর পরে 5 মিনিট পর পরে মাছটা একটু আলতোভাবে কাপড় দিয়ে ধরে নেড়ে দিতে হবে। এই যে দেখুন, অনেক পরিমাণে পানি উঠে আসছে। কারণ হচ্ছে গিয়ে মাছটাতে বেশি যখন পানি উঠে আসবে তখনই আমি চুলার হিটটা হাই হিটে দিয়ে দিব। তখন এই মাছটা রান্না করতে আর কোনো মাছটা গলেও যাবে না, ভেঙেও যাবে না। তারপরে যেহেতু এটা নরম জাতীয় মাছ, একটু তো গলবেই। তা আমি এখানে ধনেপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নিচ্ছি। আর ঝোলটা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে রাখবেন। তো আমি একটু গায়ে মাখা মাখা ঝোল রাখবো। তো আমি কিছুক্ষণ পর পরে কিন্তু ঢাকনা উল্টিয়ে এটা আমি দেখছি যে মাছটা হয়ে আসছে কিনা। মাছ কিন্তু হয়ে গেছে, তাই ঝোলটা পরিমাণে কমানোর জন্যই আমি এই বারবার ইয়ে করছি। তো এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে নিব। এই যে দেখুন, আমি মাখা মাখা গায়ে ঝোল রেখেছি। তো আমি একটা চামচ দিয়ে আলতোভাবে আমি মাছের গায়ে মাছের সাথে যে আমড়াগুলো রেখেছিলাম দিয়েছিলাম, তো সেইগুলো এখন তুলে তুলে রাখছি। এই যে তৈরি হয়ে গেল আমার আমড়া দিয়ে লইট্টা মাছের একটি রেসিপি। আশা করছি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।